আজকে আমি দেখালাম একটা ডিবি কিভাবে দেওয়ালে সেট করলাম, সারফেস ডিবি কিভাবে বসাইতে হয়, ঠিক আছে? তো সারফেস ডিবি বসাইলে প্রথম অবস্থায় আমার লাগবো রয়েল বুট। সাইডে রয়েল বুট লই নিলাম, সাইডে রয়েল বুট লইলাম। আমি লিফটের জন্য ব্যবহার করে যাচ্ছি ডিবি, আর এই জন্য এগুলো বাসবার এগুলো কিভাবে লাগা সম্পূর্ণটা আপনাদেরকে আমি দেখাই। তা আমার ফার্স্টে কি করতে হইব, যেহেতু রয়েল বুট দিয়ে আমি দেওয়ালে আটকামো, তাহলে আমার এই রয়্যাল বুটের মাপে চিত্র করে নিতে হইব। যেহেতু ডিবির কোনো হাতে চিত্র করা নাই, আপনারা যদি লক্ষ্য করেন ডিবির কোন পাশে চিত্র করা নাই, তা আমি আমার প্রয়োজন অনুসারে আমি এখানে চিত্র করে নিলাম। আপনি যে কোনো হাতে চিত্র করে নিতে পারেন যাতে সুন্দর মতো লাগানো যায়। চিত্র করার লাগে একটা ব্যানার লইলাম আর এই আঁশি লইলাম, লই আসে চিত্রটা এমন করে রয়্যাল বুটের মাথাটা ঢুকে কিনা এটা দেখবেন। এই যে যদি রয়্যাল বুটের মাথাটা ঢুকে তাহলে এটা চলবে। এলা এই পাশে আরেকটা করে নিচে ইট দিয়ে লইছি, শক্তি হয় এই কারণে নিচে ইট দিয়ে লইছি, লই আইছি। সেম ভাবে এটা যদি চিত্র করি, এখানে আমি চিত্র করে নিই। এখন যদি মাপ দেই এই যে রয়্যাল বুটটা ঢুকে কিনা, ঢুকলে আমার চিত্র চলবো। সেম ভাবে এর মধ্যে চিত্র করে নিলাম। এটা একটু বড় করে রাখলেও পারি, ওটা কোনো ফ্যাক্টর না, আপনি যেভাবে পারেন। এই যে রয়্যাল বুটের মাপ দিলেই হয়ে যাবে। এই যে সাইডটা খুলি আমি রয়্যাল বুটের মাপে ছিদ্র করে নিলাম যাতে আমার আটকাইতে সুবিধা হয়। এই জন্য আপনারা এইটা কেমনে ছিদ্র করে এই জন্য দেখাই দিলাম, ঠিক আছে? পরে খালি যদি আপনারা লক্ষ্য করুন, পরে খালি এইভাবে আমি দেওয়াল ইয়ে করে এই যে দেখেন এইভাবে দাগ লইয়া জাস্ট শুধু রয়্যাল বুট আটকে দিলাম, তাহলে এই ডিবির কাজ ওকে, বসানোর কাজ ওকে। এটা বসানোর আগে আমি বাসবারগুলো কালেকশন করব, আপনাদেরকে দেখাই এই বাসবারগুলো কিভাবে কালেকশন করতে হয়। এটা একটা পার্ট গেল আমার, যে আমার রয়্যাল বুটটা কিভাবে ইয়ে করলাম, ঠিক আছে? একটু স্পেস করো, নিলাম, খুললে যে নিচের মাথা দিয়া অংশটা দিয়া আমি আগে এটার মধ্যে বসাই দিব। এই যে নিচের অংশটা কিভাবে বসাইবেন, এই জন্য এইভাবে নিয়ে এই অসারটা এদিক দিয়ে দিয়া এই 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 যে নিচের মাথা, এটা যদি আমি টাইট দিই, এই যদি টাইট দিই তবে যেটা টাইট হয়ে যাবে, এই এই এটা টাইট হয়ে গেছে। তাও একটু লুজ আছে, লুজ থাকলে আমি এই যে প্লাস লইলাম, প্লাস দিয়ে নাটের মাথাটা ধরে এই যে নোজ প্লাস লইলাম, এই যে নাটের মাথাটা ধরে ডান এটা ঘুরতে দিলে হয়, এই যে এটা টাইট হয়ে গেছে। এটা আমার বসানোর কাজ শেষ। এখন এই আরেকটা বসাবো, সেম ভাবে আরেকটা বসাবো, মানে সাইড রোডে দেখাবো কিভাবে বসাইবে যাতে কোনো না বাজে। এই জন্য এই অসারটা নিচে দিয়া, এই জন্য এই অসারটা উঠে দিয়া, এই
ওখানে বলেন ঠিক আছে, করে একবার ফাইট হয় ভাঙ্গে ভাঙ্গে।
এই এটা নিচে আর গরম লাগছে না, এটা এমনি টাইট হয়েছে। এই জন্য দেখেন আমরা যদি একটু লক্ষ্য করি, এটি দুইটা টাইট হয়েছে। তো এখন আমি এই দুটো কালেকশন দিলাম, দুটো দুটো মাথা, তাহলে আমার একটু সুবিধা হইব। হোলগুলো আগে করে নিছি, এই জন্য বালবা লাগায় হোলটা করণ গেলে না, এই জন্য এটা একটু এমনি একটু টান দিতে টান দিলে মাথাটা মিলে যাবে। এই জন্য ক্যাপাসিটিটা তারপর সামনে, তারপরে এই নাটটা দিতে দিয়া এই যে আমি যদি করতে দিই দেখবেন যেটা আটকে গেছে। এই যে এখন প্লাস দিয়ে মিলায়া আমি এটা টাইট দিয়ে দিলাম, এই টাইটের শুধু এটা বেঁকে গেছে। এখন এটারও সেম ভাবে এটা আমি টান দিয়ে আনি না, এই এই ক্যাপাসিটি দিয়েছি না, ক্যাপাসিটিটা দিই। এই আগে দেখে নিলাম যে কোন দুটো টান দেওয়া লাগবে। বাসবারটা তো একটু বাঁকা টাকা হইতে পারে, এই জন্য আইনে এই সিম্পল ওই কাজটা তাহলে আপনি বুঝছে শুনে করতে লেগেছে। এই নিচেরটা তো আগে টাইট আছে, টাইটের চিন্তাটা করার লাগতো না। এখন কি হলো, এখন এটাও টাইট হয়ে গেল। এই যে এখন যদি বাজারটা দেখি, বাজারটা অনেক হার্ড হয়েছে, হার্ড হয়েছে। এখন আমি এই এটা লাগাই, এই এটা লাগাইতে হইলে আমার প্রথমে এটি খুলে লাম, আমি ধরলাম, এটা খুললে এই সাইডে এই সাইডে রাখলাম, এই সাইডটা এই সাইডে রাখলাম, আমার সুবিধা হইল। এখন আগে ডালিমটা আবার লাগানো লাগবে, জানি না এটা কি ডাহে, আমি ডালিমে রাখতেছি। এই দিয়া এই যে অসারটা, এই অসারটা দিবেন, অসারটা দিয়া এই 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 যে টাইট হয়েছে। তারপর যদি হালকা লুজ থাকে এই প্লাস দিয়া ধইরা এটাও আমি সেমভাবে লাগাইলাম, ইজি একটা কাম। এই এটা টাইট হয়েছে, এই এই এটা আবার দিলাম, দিয়া এই ওটার মতোই।
এই নোজ প্লাসটা টাইটমেন্ট দিবার লাগে, সিএস দানা লাগে খুব ভালো, এ লাগে টাইট দিয়া এটা এটা সোজা উঠছে, এটা সোজা না, এমনি সোজা হয়ে গেছে। এই টাইট কারণ কি, এটা একটা ফেজের বাসবার, এটা একটা ফেজের বাসবার, এটা একটা ফেজের বাসবার, এটা হলো নিউট্রালের বাসবার। আমি সবটাই দেখাইতেছি। এই যে নিউট্রাল কিন্তু সেম, আমি খুলে লাই ভাই, টাচ করে খুলে একটা সাইডে রাখবাই। এই একটু যাই ঝামেলা হইলো। এই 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 দেখুন এটা আমার থ্রি ফেজের বাসবার, ঠিক আছে? এক পেজ এনো, এক পেজ এনো, এক পেজ এনো, এনো নিউট্রালটা লাগবে, ঠিক আছে? নিউট্রালটা আমি দেখাই। আচ্ছা, এবার আমরা নিউট্রালেরটা কালেকশন করবো। এই নিউট্রাল সেমভাবে খুললে এই জন্য আমার চারোটা কালেকশন শেষ। এখন এটা দিচ্ছে আর্থিং এর বাসবার, ঠিক আছে? আর্থিং এর বাসবারটা এটাতে কালেকশন করা যাবে না, এটা দিয়ে কালেকশন করা যাবে না। এটা কিভাবে করবাম, এটা করার জন্য আমার গ্যানিং মেশিন দরকার। গ্যানিং মেশিন দিয়া কাইটে পরে এটা করতে হবে। আমি আপনাদেরকে বোঝাইতেছি। ডিমটি খুলে রাখতে দিই, ডালিম ডিম রাইট।
মেশিন আনছেন?
এই এটা আমার এখানে ইয়ে করে দিব, ঠিক আছে? ইয়ে করে দেওয়ার জন্য এই নাটের সমানে এই হোলটা বড় করতে হবে। বড় করলে আমি অসার দিয়া এই জন্য এটাকে এইভাবে সেট করে দিলাম। তাহলে আমার হলো কি, এই ডালিম দেওয়ার লাগবে না, এই আর্থিংয়ের বাসবার এটা বডির সাথে কানেক্ট হয়ে যাবে। তাইলে আমার মনে করেন যে এখন যদি দেখেন আমার বাসবারের কালেকশন কিন্তু শেষ, বাসবার লাগানো। বাসবার লাগে বেকার কিভাবে লাগা আমি সেটা দেখাবো, কয়েক বেকার লাগা কিভাবে লাগা।
সেটা দেখা যাচ্ছে। আপাতত আমি এই বাসবারটা এই দুটো টাইমার আটকাই দিলাম একটা সুন্দর লাগে। এই জন্য আমার earthing, neutral, phase, phase, phase. এখন থ্রি ফেজ বেকারের একটা বেকার লাগায় হ্যাভেলসের টিপি, ঠিক আছে, টিপি 63 এম্পিয়ারের বেকার, আরও বিভিন্ন তথ্য দেওয়া আছে, ঠিক আছে। এই বেকারের যা যা দেওয়া থাকে আর কি, এটা ইন্ডিয়ার মাল, ঠিক আছে, ইন্ডিয়ান। এই তাই মানে এটা খুলে দেখলাম এটাতে কি কি আছে। এই তো এটা খুলি, এখন প্রথমে পাইতেছি কি প্লাস্টিকের কাভার। এই কাভারের কি কাজ আমি দেখাচ্ছি। এই জন্য আর হলো দুইটা নাট, এই চৌকির মধ্যে এটা আটকানোর জন্য দুইটা নাট। এরপর যদি খুলি, এই বেকারের একটা দিস্তা ফাইল নেবেন, কীভাবে লাগাইবেন, কীভাবে কি কালেকশন দিবেন, কীভাবে কি ধরবেন, এগুলো সব বিভিন্ন তথ্য দেওয়া আছে এখানে। এই জন্য এখানে এটা আপনারা না দেখলেও চলবে, যেহেতু আমি লাগাইতেছি। পরে হলো সোনার হরিণটা বাড়ি করলাম, এই জন্য এইভাবে দেওয়াল থাকে, এইভাবে দেওয়াল থাকলে পরে আমি ছিঁড়বাম, এই ছিঁড়ার সঙ্গে সঙ্গে বেকারের বিভিন্ন তথ্য, এই যে আমি যদি আপনাদের বাউ করে দেখাই, এই জন্য বিভিন্ন তথ্য দেওয়া আছে, কয় এম্পিয়ারের কত লোড লইব, কীভাবে কী হইব না হইব, সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এই জন্য 63 এম্পিয়ার, কত দৃষ্টি ভোল্ট লইব, কি আসে বিষয়গুলা সব এখানে দেওয়া আছে, এসি কারেন্ট, ডিসি কারেন্ট সব, মেড ইন ইন্ডিয়ান, ঠিক আছে। এখন ইডি, ইডি কি, ইডি মনে করেন যে এই এটি হলো, এটা ধর আমি কালেকশন দিয়াম, এই এটি হলো এই এইভাবে যাতে কালেকশন দিতে পারি, এই জন্য এমনি ঘুরায়া এই একটা হলো একদিকে হবে, ঠিক আছে। এই জন্য আমি ও কোনটা মিডিলের, এই এটা হলো মিডিলের, ঠিক আছে, এটা হলো এই পাশের, আর এটা হলো এই পাশে, এই যে এইভাবে যাতে আমি কালেকশন দিতে পারি তার জন্য এটা দেওয়া, ঠিক আছে। এই কোনো আনে যদি আমি ইয়ের সাথে কালেকশন দিই তখন এই জন্য বাসবার যখন লাগাই থাকবো হ্যাভেলসের ডিবি, তখন এইটা যাতে দিতে পারি। এটা কিন্তু হ্যাভেলসের ডিবি না, এটা কিন্তু আলাদা ডিবি বানায় রাখছে, বানায় আনছে, ঠিক আছে। যদি হ্যাভেলসের ডিবি হতো তাহলে এগুলো দিয়ে দিতাম। এই এটিও সেম, এটা না দেখালেও চলবো, শেষ। এই জন্য আমার এই পর্ব এটি লাগানোর পরে কাভার দেয়া ই হয়ে যাবে, যাতে একটা একটা লগে কালেকশন না হয়। তা আমি এই যে ভিডিও লম্বা করতাম না, এই জন্য আমি আটকায়া দেখাই। এই জন্য নাটটা বললাম, এই জন্য নাটের সাথে এই জন্য স্ক্রু আছে, এই জন্য স্ক্রু আছে, ঠিক আছে। আমি একটা নাট দেখাই আপনাদের কেমনে লাগাবেন। এই এখানে কিন্তু দুটো ছিদ্র আছে, এই জন্য এই পাশে একটা এই পাশে একটা কোনাকুনি আছে, সোজা বরাবর না, ঠিক আছে। এই জন্য এই নাটটা এভাবে আমি ঢুকাইলে এই জন্য নাটটা বাইরেছে, আর এটা এই যে এই কাজ দিয়ে বাইরে, এই জন্য এই পাশে ঢুকাইলে এই এটা কিন্তু এই পাশে বাইরেছে, আর ওটা এই পাশে বাইরেছে। তা আমি একটা উপরেরটাকে লাগাই নিই, লাগাই নিলে এটা নিচ দিয়া এই এভাবে ধইলে তারপর আপনার টাইট দিতে হবে। এই জন্য আমি দেখা যাচ্ছি এভাবে টাইট দেয়, ঠিক আছে। এই নাটটা দিয়ে এভাবে ধইলে এই যে গাড়ি ফালায়া চৌকির যে গাঁটটা দিছি গাড়ি গাড়ি পড়তে হইব, দেখতে হবে গাড়ি পড়ছে কিনা, কিন্তু গাড়ি না পড়লে এটা হবে না।
এটা গাড়ি মনে হয় পড়ছে না, আমি এটা বাইরে নিলাম। আগে এই জন্য গাড়ি ফালাইলে একটা গাড়ি ফালাইলে তাহলে পরেরটা দেখবেন যেমন গাড়ি পড়বো। এই যে গাড়ি পড়ছে, এখন আমি এই অসারটা এখান থেকে তুলে ধরে দিলাম, ঠিক আছে? এই যে অসারটা আছে, এই অসারটা তলে দিয়ে ধরে রাখলাম।
হ্যাঁ।
এই যে নাটটা তলে আমি লাগাই নিলাম, লাগাই এই যে একদম আঙুল দিয়ে ধরে রাখছি, ওই নাটটা লোকে অসারটা লোক এটাকে লাগিয়ে দিচ্ছি। এই লাগাইলে একটা লাগাইছি দেখি কি টাইট গেছে, ব্যাগটা কিন্তু লাগাইতে পারতেছি না। এই আরেকটা যদি কই, এই আরেকটা যেন আছে, এটা এই নাটের একদম পাকার সমানে এই এটা খালি টাইট দিয়ে বসাই দিই। এই তাহলে আমার কি হবো, এই দুটাই লাগানো হয়ে গেল। একটু দেখি আমার কি কি কাজ কমপ্লিট হলো। আমার বে জায়গা ঢুকবো এই তিনটে, ঠিক আছে? আর বের হবে এদিক দিয়ে, বের হয়ে বাসবারে এসে লাগবো একটা দুইটা তিনটা। আর নিউট্রাল ডাইরেক্ট আইসা বাসবারে, আর তিনটা ডাইরেক্ট আইসা বাসবারে। আমার এই ডিবির যে কালেকশনটা, এই কালেকশনটা আমি দেলাইলাম, মানে যেটা যেটা সেট করা দরকার দেলাইলাম। এখন আমি দেওয়ালে সেট করবো। দেওয়ালে সেট করার লাগে আগে রয়েল বোর্ড আপনাদেরকে দেখাইছিলাম, এখন আমি দাগ লইলাম, দাগ লইয়া এই দেওয়ালে আমি সেট করবো। যে কীভাবে সেট করে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাই, যে কীভাবে মাপলো, কীভাবে কি করে। মাপটা জাস্ট দেখালাম না, যে ধরে যে ওজন হয়েছে গা, একটা তো সম্ভব না, এটা ধরে শুধু মাপলাম জাস্ট। এটা এখানে লাগবো না, এটা লাগবো এই পাশে। এই জন্য আমি মাপ লইলাম। এই জন্য আমি ডিবিটা ধরলাম, ধরে দেখলাম ডিবিটা সোজা আছে কিনা। আর ডিবিটা সোজা আছে, ডিবিটা সোজা আছে।
হ্যাঁ।
তাইলে আমি বাসবারটি ধরে এই এই আমি দাগ লই নিলাম।
হ্যাঁ।
এই জন্য আমি মার্কগুলারে একটু বাসায় নিই। এই জন্য দেখানো, এটা এখানো, আর এটা এখানো, আর এটা এখানো, ঠিক আছে? এই মার্কগুলো আমি বাসায় নিলাম, নিয়ে এখন ড্রিল মেশিন এনে এই সাইডটা ড্রিল করবো, ড্রিল করে তারপর আমি বসাই দেবো, ঠিক আছে? তাহলে আমার এই ডিবি বসানোর কাজ শেষ। আর একজন এগুলো হলো লিফটের তার 35 RM কেবল টানা হয়েছে। কস্টিপ মারে মার্ক করা আছে কোনটা নিউট্রাল, কোনটা ফেজ, কোনটা আর্থিং, ঠিক আছে? এই জন্য আর্থিং সবুজটা, আর দুইটা কস্টিপ মারা এটাও ফেজ, তিনটা কস্টিপ মারা এটাও ফেজ, যেটা একটা কস্টিপ মারা এটাও ফেজ, আর যেটা মাথায় শুধু কস্টিপ মারা এটা হলো নিউট্রাল।
6.5 বিট খুললে আমরা 12 নম্বর একটা বিট লাগাইতেছি। আর এই যে বিটের মধ্যে কস্টিপ মারা আছে, এটা রয়্যাল বোর্ডের মাপে একটা কস্টিপ মারি রাখছি যে কতটুকু ঢুকবে। একদম চাপ দিলেই ঢুকে দেবো, এখন ঢুকে নাই, একদম সুন্দর মতো ঢুকে দেব।
চাপ দিলেই পানি পড়ে।
এই যে একটা মাপ দেখতেছেন রয়্যাল বোর্ডের মাপে আমরা ইয়ে করে রাখছি, ঠিক আছে, তাতে রয়্যাল বোর্ডটা এতটুকু ঢুকে। যদিও জিনিসটা বেশি একটা ভালো না, তারপরে এটা দিয়ে কাম সারতে হবে। একদম কালা ধোয়া মারে। আমার ডিল করা শেষ। এখন এটা হালকা একটু টাইট করে নিলাম, ঠিক আছে, একটু টাইট করে নিলে হইব কি আমার জিনিসটা সুন্দর মতো ঢুকবো, ঠিক আছে। সাইড রয়্যাল বোর্ডে আমি হালকা করে টাইট করে নিলাম, নিয়ে আরেকটা রয়্যাল বোর্ডের মাথা দিয়া বাড়ি দিলাম, ঠিক আছে, যাতে মাথাটা সেফ না হয়। এই যে অত একটা কাজ যাইছে না, তারপর হ্যাঁ এই যে দেখ পরে গেলে এমনি খুলে দিলাম, এই একে একে সাইডে মারি নিলাম, যদি এটা লাগবে না, এটা তো লাগবে না, এটা মাইরে প্লাস্টারটা ভেঙে গেছে, কোনো সমস্যা নাই, ঢুকবে। তারপরেও এটা আটকে নিব। এই রয়্যাল বোর্ডটা ঢিল হয়ে যায়, একটু সমস্যা হলে এটার সমাধান আছে, কিন্তু আগে অসারগুলা খুলে নিলাম, খুলে নিতে হলে আচ্ছা প্লাস
হ্যাঁ, বেজো।
এই জন্য টাইট হয়ে গেছে, এটা আমি খুলে নিলাম। অসারগুলা টাইট হয়ে গেছে, এটা টাইট হয়ে গেছে, এটা প্লাস দিয়ে আমি খুলে নিলাম, জুম করে দেওয়া যাতে একদম কোনো কনফিউশন থাকতো না যে আমি এটা আটকে গেছি গা। একদম সিম্পল ভাবে হালকা এডিটিং করে মনে হয় ভিডিওগুলো দিই। ধরেন এই অসার ঢুকে থাকা কোনো সমস্যা নাই, আলগা অসার মারি দিলাম, এটা লক লক করতেছে, এটা টাইট, এটা টাইট, এটা টাইট, এটা লক লক করতেছে, এটা কি করবো, এই কি হলো, যদিও হালকা পাতলা ছুরি কিন্তু সমস্যা নাই, রং কিন্তু টাইট হয়েছে আর ছুরি ছাড়া কাম নেই। এই যে এখন কি করবা, এখন এই যে ডিবিটা বসাই নিলাম, ডিবিটা বসানো লাগিয়া এই যে লইয়া আগে চিত্রগুলো মিলাই নিয়া, চিত্রগুলো আগে মিলাই নিলাম। যদি পয়েন্টটা হইতো না, না হইলো করে নিতে হবে। কিভাবে করা লাগবো, তিনটি মিলেছে না, একটা মিলছে না, তার মানে এই একটারে হালকা করে বাড়ি দিতে হবে। এই যে আমি এটা একটু নামায়া তিনটা চিত্রই কিন্তু মিলে গেছে, এটা যদি হালকা করে কি করি তাহলে মিলে যাবো। আগে উপরটা বসাইলাম, উপরটা বসায়া ঠিক আছে, ডিমটা সোজা কিনা দেখে এই জন্য আমি এখানে হালকা একটু বাড়ি দিলে তাহলে আমার এদিকে আইবে, এদিকে আইলে পরবর্তীতে আমার সাইডটা নাট ওকে হয়েছে। কিভাবে হয়েছে, এই যদি হালকা একটু সমস্যা তাই কারণ নিজেরা হোল্ড করছি, একটু একটু এদিক সেদিক হবে, ঠিক আছে। এখন শুধু টাইট দিলেই ডিবি ওকে। আচ্ছা দেখেন এই যে আমি এই ইয়াগুলা জুম করে দেখাই, এই যে টাইট দিলাম, এই প্লাস দিয়ে টাইট দিলাম যতটুকু নেই, এইভাবে আমি সবগুলো টাইট দিয়া এটা আমার পুরোটাই ওকে হয়েছে। এখন শুধু খালি কালেকশনটা পরবর্তীতে দেখা, এখন আমার ডিবি সেট হয়েছে, ঠিক আছে। কালেকশন করবে পরে, এখন এই পর্যন্ত।